পেরিয়ে গেছে এক মাস, এখনো পর্যন্ত অভয়াকাণ্ডের বিচার চেয়ে আন্দোলন জারি রয়েছে গোটা রাজ্য জুড়ে। সামনেই উৎসব, কিন্তু রাজ্যের এরকম কদাকার চিত্রের মাঝে কিছুতেই উৎসব মুখরিত হতে পারছে না আম জনতা। এরই মাঝে ছয়ই সেপ্টেম্বর শুক্রবার নবান্ন থেকে প্রশাসনিক বৈঠক ডেকে জুনিয়র ডাক্তারদের কাজে ফিরতে অনুরোধ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এমনকি উৎসবে ফিরে আসারও অনুরোধ করেন মুখ্যমন্ত্রী। তবে এখানেই শেষ নয়, এদিনই মুখ্যমন্ত্রী দাবি করেন যে তিনি যেদিন নির্যাতিতার বাড়িতে যান সেখানে কোনো টাকার অফার তিনি করেননি। নির্যাতিতার পরিবারের সঙ্গে দেখা করা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারের সম্পর্কে ভুল তথ্য ছড়ানো হয়েছে। তিনি আরও দাবি করেন যে এগুলি অপপ্রচার, মৃত্যুর বিকল্প কখনোই টাকা নয়। এই বৈঠকের পর নির্যাতিতার মা ও কাকিমা বলেন, আন্দোলনকে গলা টিপে মারার চেষ্টা হচ্ছে। মুখ্যমন্ত্রী যা বলেছেন মিথ্যে কথা বলেছেন। টাকার অফার দেওয়া হয়েছিল, কম্পেনসেশন ছাড়াও ডিসি নর্থ সেই টাকার অফার করেছিলেন। আন্দোলন ছেড়ে উৎসবে ফেরার জন্য মুখ্যমন্ত্রীর অনুরোধের পরিপ্রেক্ষিতে তারা বলেন, উনি বলছেন এক মাস হয়ে গিয়েছে, এবার আন্দোলন বন্ধ করতে, মানুষকে পুজোয় ফিরতে বলছেন তিনি। মানুষ যদি উৎসবে ফিরতে চায় ফিরবে, এতে আমার কিছু বলার নেই। আমার বাড়িতেও দুর্গাপুজো হতো, আর হবে না। আরজিকর হাসপাতালে খুন হওয়া তরুণী চিকিৎসকের মৃত্যুর ন্যায় বিচারের দাবিতে তোলপাড় কলকাতা। উত্তর থেকে দক্ষিণে শহরের বিভিন্ন জায়গা থেকে বের হওয়া মিছিলে দাবি উঠল বিচার চাই। রবিবার ধর্মতলায় ডাক্তারদের মিছিলে ও রাসবিহারীতে বিভিন্ন স্কুল কলেজের প্রাক্তনীদের মিছিলে, পাটুলিতে ও যাদবপুরে মেয়েদের রাত দখলের মিছিলে যোগ দিয়ে নির্যাতিতার বাবা মা বললেন, আর কোনো বাবা মাকে যেন এভাবে সন্তান হারা না হতে হয়। যতদিন না বিচার পাচ্ছে অভয়া, ততদিন তাদের পাশে থাকার অনুরোধ করেছেন রাজ্যবাসীকে। তাদের দাবি, প্রশাসন তাদের সঙ্গে কোনো রকম সাহায্য করেনি। এমন একটা ক্রাইম হয়েছে যা ঢাকা দেওয়ার জন্য, তথ্য প্রমাণ লোপাটের জন্য সব চেষ্টা হয়েছে। তাই স্বাস্থ্য দপ্তরের যে ঘুঘুর বাসা তৈরি হয়েছে তা ভাঙা হোক। যারা প্রমাণ লোপাটের সঙ্গে জড়িত তারা যেন সাজা পায়, আর যেন কোনো মাকে সন্তান হারা না হতে হয়। এই দাবি নিয়ে তারা প্রতিবাদ চালিয়ে যাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করেন সকলকে। Bureau report, R V news.